আচ্ছা, আমি হচ্ছে সায়েন্স ভিউ পাবলিকেশনের কিছু বই কালেক্ট করেছিলাম আর কি, এগুলো অর্ডার দিয়ে রাখছিলাম, বইগুলো বাসায় এনে ফেলে রাখছিলাম, ভিডিও বানানোর সময় পাইনি আসলে ঠিক মতো। তো যাই হোক, আমি হচ্ছে আজকে কিছু বই নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রেরক, আমি সায়েন্স ভিউ পাবলিকেশনের বইগুলো নিয়েছিলাম, প্রাপক মোহাম্মদ হাফিজুল ইসলাম স্যার। তো যাই হোক, এখানে হচ্ছে এই বইটা হলো Calculus-1-এর। আমি এর মধ্যে কি কি চেঞ্জ হয়েছে, নতুন সিলেবাসের আঙ্গিকে রচিত হওয়ার পর কি কি পরিবর্তন হয়েছে সে বিষয়গুলো বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা না বললে না, আপনারা যদি সায়েন্স ভিউ পাবলিকেশনের বইগুলো আমাদের মাধ্যমে নিতে চান তাহলে অবশ্যই 22% ডিসকাউন্টে আমরা দিয়ে থাকি, আমাদের মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বইটা আসলে অনেক সুন্দর করে রচিত হয়েছে। তো যাই হোক, আমি একটু বইটা খুলে মূল্য এবং হচ্ছে সূচিপত্র সবগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে সায়েন্স ভিউ পাবলিকেশনের বইটা Calculus-1, এটা বইটা লিখেছেন প্রফেসর ডক্টর BM Ikramul Haque এবং মোহাম্মদ সারোয়ার জাহান, ডক্টর মোহাম্মদ সারোয়ার হোসেন এবং শাহাদত কবির। তো বইটা যদি আমি সূচিপত্রতে যাই যে কি কি লেখা রয়েছে আমি যদি একটু দেখাই দিই আপনাদের। আচ্ছা, বইটার মূল্যটা যদি আপনাদের জানিয়ে দিই, বইটার মূল্যটা হলো এখানেই দেওয়া রয়েছে ইনশাআল্লাহ। এই যে সুলভ হলো 320, 362 টাকা আর কি, শোভন হলো 485 টাকা। তো আপনারা এখান থেকে যেটাই নেন আর কি, সুলভ নেন আর শোভন নেন, যেটাই নেন অসুবিধা নেই, এখান থেকে 22% ডিসকাউন্টে আমরা বইগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো যাই হোক, আমি বইটার সূচিপত্র যদি একটু দেখাই দিই, সূচিপত্র চ্যাপ্টার 1 ফাংশন ও তার লেখচিত্র, চ্যাপ্টার 2A সীমা, চ্যাপ্টার 2B অবিচ্ছিন্নতা, চ্যাপ্টার 2C অন্তরীকরণ যোগ্যতা, 3A অন্তরীকরণ, 3B পর্যায়ক্রমিক অন্তরীকরণ, 3C লিবনিজের উপপাদ্য, 3D অন্তরক রৈখিক আসন্নমান ও সম্পর্কিত হার, চ্যাপ্টার 4 রোলের উপপাদ্য, গড়মান উপপাদ্য, চ্যাপ্টার 5 টেলর ও ম্যাকলোরেনের উপপাদ্যের বিস্তৃতি, চ্যাপ্টার 6A function বিশ্লেষণ, ক্রমবর্ধমান ও ক্রমহ্রাসমান ফাংশন অবতলতা, এরপর হলো চ্যাপ্টার 6B function বিশ্লেষণ, গরিষ্ঠমান ও লঘিষ্ঠমান, গরিষ্ঠমান ও লঘিষ্ঠ মান, ঠিক আছে। এরপর চ্যাপ্টার 7A স্পর্শ অবিলম্ব কার্তেশীয় স্থানাঙ্কে, চ্যাপ্টার 7B স্পর্শ এবং অবিলম্ব পোলার স্থানাঙ্কে, চ্যাপ্টার 8 অনির্ণায়ক আকার, চ্যাপ্টার 9A অনির্দিষ্ট যৌগ, চ্যাপ্টার 9B প্রতিস্থাপন পদ্ধতি, চ্যাপ্টার 9C ত্রিকোণমিতিক এবং হাইপারবোলিক ফাংশনের ক্ষেত্রে প্রতিস্থাপন পদ্ধতি, চ্যাপ্টার 10 9টি আদর্শ আকার, চ্যাপ্টার 11A বিশেষ আকার 1, 11B বিশেষ আকার 2, 11C বিশেষ আকার 3, 12 আংশিক ভগ্নাংশের সাহায্যে যোগজীকরণ ইত্যাদি যে চ্যাপ্টারগুলো দেওয়া রয়েছে আপনারা একটু পড়ে নিয়ে নেন আর কি। 21টা চ্যাপ্টার রয়েছে। এরপর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। এবং বইটা কিন্তু অনেক সুন্দর, লেখাগুলো ঝকঝকা এবং সাদা আর কি, এটা সাদা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেখার যে লেখাগুলো যে টাইপিং বা সব কিছু আর কি অনেক সুন্দর আর কি। আপনারা এই বইটা নিতে পারেন। আপনারা যারা নিতে চান, আমি হচ্ছে সায়েন্স ভি পাবলিকেশনের যে কোম্পানির ভাইয়েরা রয়েছে তাদেরও নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, এবং হচ্ছে আমারও নাম্বার দিয়ে দিব। আপনারা অনলাইনে বইটা কিনতে পারবেন, অসুবিধা নেই, 22% ডিসকাউন্টে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।